মানব সেবার প্রতীক পদ্মশ্রী সম্মানে ভূষিত ‘বাইক অ্যাম্বুলেন্স দাদা’ করিমুল হকের পাশে দাঁড়ালেন ঘাটাল লোকসভা কেন্দ্রের সাংসদ তথা টলিউডের জনপ্রিয় অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। মঙ্গলবার বিকেলে কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে গিয়ে অপারেশনের পর করিমুল হকের শারীরিক অবস্থার খোঁজখবর নেন তিনি। একই সঙ্গে পরিবারের সদস্যদের সঙ্গেও কথা বলেন দেব। পরিবার সূত্রে জানা গেছে, গত সাত তারিখ জলপাইগুড়িতে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন করিমুল হক। প্রথমে সেখানেই তার প্রাথমিক চিকিৎসা হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। সেখানে প্রায় দুদিন চিকিৎসাধীন থাকার পর চিকিৎসকদের পরামর্শে উন্নত চিকিৎসার জন্য তাকে কলকাতায় স্থানান্তরিত করা হয়। কলকাতার নার্সিংহোমে ভর্তি হওয়ার পর সোমবার করিমুল হকের একটি অস্ত্রোপচার সম্পন্ন হয়। চিকিৎসকরা জানিয়েছেন, অপারেশন সফল হয়েছে এবং বর্তমানে তার শারীরিক অবস্থা স্থিতিশীল। আগামী দুদিন তাকে পর্যবেক্ষণে রাখা হবে। সবকিছু ঠিক থাকলে এরপর তাকে ছেড়ে দেওয়া হতে পারে বলেও পরিবার সূত্রে খবর। উল্লেখ্য, গত দু হাজার পঁচিশ সালের পঁচিশে ডিসেম্বর দেব পরিচালিত ‘বাইক অ্যাম্বুলেন্স দাদা’ নামের একটি ছবির পোস্টার প্রকাশে আসে, যা করিমুল হকের জীবন ও মানবসেবার আদর্শকে কেন্দ্র করেই তৈরি হচ্ছে। জানা গেছে, ফেব্রুয়ারি মাসের মধ্যেই এই ছবির শুটিং শুরু হওয়ার কথা। এই কঠিন সময়ে প্রথম দিন থেকেই করিমুল হকের পাশে ছায়া সঙ্গীর মতো দাঁড়িয়ে রয়েছেন ময়নাগুড়ির গরিবের রবিনহুড হিসেবে পরিচিত সমাজসেবী ড নবিউল আলম। চিকিৎসা সংক্রান্ত সমস্ত সহায়তার পাশাপাশি পরিবারের মানসিক শক্তি যোগাতেও তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। তার সঙ্গে রয়েছেন করিমুল হকের দুই ছেলে এবং সমাজসেবী প্রতিমা রায়, যারা শুরু থেকেই সার্বক্ষণিকভাবে তার দেখভাল করছেন। মানুষের জীবন বাঁচাতে যিনি নিজের জীবন উৎসর্গ করেছেন, সেই করিমুল হকের অসুস্থতার খবরে উদ্বিগ্ন অসংখ্য মানুষ। এই সময়ে দেবের মতো জনপ্রিয় সাংসদ ও অভিনেতার উপস্থিতি এবং সমাজসেবীদের নিরলস সহযোগিতায় পরিবারের মনোবল অনেকটাই বেড়েছে। সকলেরই আশা, খুব শিগগিরই সুস্থ হয়ে আবার মানুষের সেবায় ফিরবেন ‘বাইক অ্যাম্বুলেন্স দাদা’ করিমুল হক।